সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য। আমাদের সভ্যতার ইতিহাস, সাংস্কৃতিক ইতিহাস এবং ঐতিহ্যের কেন্দ্রবিন্দুতে আছে কৃষি এবং কৃষক। সেই বিচারে অগ্রহায়ণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস আমাদের জন্য। অগ্রহায়ণ মাসকে কেন্দ্র করে এই অগ্রহায়ণ মাসেই আমাদের নতুন ধান উঠে, কৃষকের মুখে হাসি ফোটে, নতুন প্রাণের সঞ্চার হয় আমাদের গ্রামীণ জনপদে। নায়র আসে, নায়রকে বাবার বাড়িতে আহ্বান করা হয়, নতুন শস্য, নতুন ধান উঠে, নতুন অন্ন তৈরি হয়, নতুন খাদ্য তৈরি হয়। সেই খাদ্য নিয়ে পরিবারের সবাই, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে উৎসব করা হয়। মসজিদে দোয়া হয়, মসজিদে সিন্নি বিতরণ করা হয়। নতুন ধান থেকে যে চাল হয় সে চালের সিন্নি তৈরি করা হয়, সেই সিন্নি মসজিদে বিতরণ করা হয়, দোয়ার অনুষ্ঠান হয়। আবার হিন্দু ধর্মাবলম্বী যারা, তারা নতুন অন্ন নিয়ে তাদের নিজস্ব সংস্কৃতি অনুযায়ী, ধর্মীয় রীতি অনুযায়ী তারা পালন করে সেটি। সব কিছু মিলিয়ে এই অগ্রহায়ণের প্রথম দিন থেকে এই নতুন অন্ন, নতুন ধানকে কেন্দ্র করে কৃষক এবং কৃষাণীদের মধ্যে ঐতিহ্যগতভাবে আমাদের যে সাংস্কৃতিক মেলবন্ধন, তারই উদ্বোধন, তারই উদযাপনের আজকের এই উদ্বোধন। এই উদ্বোধন যারা, এই আয়োজন যারা করেছেন, আয়োজক কর্তৃপক্ষকে আমি সত্যিকার অর্থেই ধন্যবাদ জানাই। আমার খুব আনন্দ লেগেছে এটা জেনে যে আমাদের শিক্ষার্থীদের প্রতিনিধি ডাকসু এই আনন্দ আয়োজনের সাথে আমাদের সাংস্কৃতিক যে ঐতিহ্য, এই ঐতিহ্য উদযাপনের ক্ষেত্রে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এর সাথে শহরে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করে ঠিকই, কিন্তু একই সাথে গ্রামীণ জনপদে আমাদের যে সংস্কৃতির যে ঐতিহ্য, আমাদের যে নবান্নের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে যে তারা ভুলে যায়নি এবং তাকে যে তারা ধারণ করে, তার একটু উদযাপন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে হচ্ছে। সত্যিকার অর্থে আমি একে স্বাগত জানাই। আমি বিশ্বাস করি এই অগ্রহায়ণ নবান্ন কেন্দ্রিক এই যে আনন্দ উদযাপন এবং এই যে শোভাযাত্রা আজকের আয়োজন করা হয়েছে, এটি নিশ্চিতভাবে বাংলাদেশের আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য, সাংস্কৃতিক যে সভ্যতা, সে সভ্যতার সাথে নতুন ভ্যালু যুক্ত করবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।